আমার অনেকগুলি ছাগল ছিল। আল্লাহ, আমি যখন ছাগল চড়িয়ে বাড়িতে আসতাম, আল্লাহ ওই ছাগলের যে দুধ হতো, ওই দুধ আসার পরে ওই লোকটা কান্না করতেছিল, অন্ধকার কবরে আল্লাহর কাছে কাঁদে, ওগো আল্লাহ পরওয়ারদিগার, আমি যখন ছাগল চড়িয়ে আসতাম, আমার যে ওই ছাগলের দুধ হতো, আমি ওই দুধ বাড়িতে আসার পরে সর্বপ্রথমে আমার মা এবং বাবাকে খাওয়াতাম। কিন্তু বেরাদার মুসলমান, এটা হলো স্বাভাবিক জিনিস। এবার যখন ওই যুবকটা কান্না করে, আল্লাহ একদিন হঠাৎ করে ব্যতিক্রমে আল্লাহ আমি ছাগল চড়িয়ে আসতে দেরি হয়ে গেছিল, রাত বেলা হয়ে গেছিল। আমি বাড়িতে আসার পরে দেখতে পাই আমার মা এবং বাবা ঘুমিয়ে গিয়েছে। আমি যখন ওই দুধখানা নিয়ে আসি, দুধখানা গরম করার পরে আমার বাচ্চাগুলি কান্না করতেছিল, বাবা ও বাবা আমাদের খেতে দাও না কেন, আমাদের বড় ভোগ লেগেছে। আমি আল্লাহ আমার বাচ্চাগুলোকে অনাহারে রেখেছিলাম, আমার বাচ্চাগুলোকে খেতে দেইনি। আমার মা এবং বাবার ঘরের মধ্যে চলে গেলাম, যাওয়ার পরে দেখলাম আমার মা এবং বাবা ঘুমিয়ে পড়েছে। ওই দুধের বর্তনটা নিয়ে, ওই দুধের বাটিখানা নিয়ে আমার মা এবং বাবার মাথার উপরে দাঁড়িয়েছিলাম। যেমনি ঘুম ভাঙবে অমনি ওই দুধখানা দেব, আমার মা এবং বাবা আগে দুধ খাবে, তারপরে আমার সন্তানদেরকে দুধ পান করাবো। কিন্তু আল্লাহ, যখন আমি দুধের বাটিখানা নিয়ে আমার মা এবং বাবার মাথার উপরে দাঁড়িয়ে থাকলাম, তারা ঘুমিয়েছিল 1 ঘন্টা নয়, 2 ঘন্টা নয়, যখন ফজরের আজান হতে শুরু হলো, তখন আমার মা যখন জাগলো, আমাকে দেখে হতবাক হয়ে গেছে, বলে বেটা এই জায়গাতে তুমি কি করতেছো? তখন আমি বলেছিলাম, মা তুমি কি রাত্রেবেলা দুধ পান করেছো? বলে না। বলে তাহলে তোমার সন্তান ঘুমাবে কি করে? ও মা জননী, তোমাকে দুধ না পান করা পর্যন্ত আমি আমার সন্তানদেরকে অনাহারে রেখেছি মা। ওই সময় মায়ের চোখ দিয়ে ঝরঝর করে জল বের হয়ে যায়। ওই যুবকটা আল্লাহর কাছে কাঁদে, আল্লাহ আমি আমার মা এবং বাবাকে এতটা ভালোবাসতাম, আমার সন্তানটা কান্না করতে করতে ঘুমিয়ে গেছিল। আমার মা এবং বাবাকে সর্বপ্রথমে দুধ পান করানোর জন্য রাত পার করে দিয়েছি। আল্লাহু আকবার কাবীরা। আমার পিঠখানাকে বিছানাতে লাগাইনি। আল্লাহ, যদি এই কর্মটা তোমার পছন্দনীয় হয়ে থাকে, তুমি এই পাথরটাকে সরিয়ে দাও। সঙ্গে সঙ্গে দোয়া কবুল হয়ে আল্লাহ ওই মা এবং বাবা দোয়ার বরকতে, খিদমতের বরকতে পাথরটাকে সরিয়ে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। কিন্তু আজকাল নামাজিরা আল্লাহ বলেছেন মা এবং বাবার সেবা করো, খিদমত করো। বিশ্ব নবীর কাছে একজন সাহাবী আসলেন, ওয়াজ খানা শুনেছেন হয়তো, বললেন তোমার সবথেকে প্রিয় জিনিস কোনটা? নবী আমার বললেন তোমার মা জান। আবার বলল তারপরে কি? আবার বলল তোমার মা জান। তিনবার মায়ের কথা বলা হয়েছে, তারপরে বাবার কথা বলা হয়েছে। বাবাজি ভাইয়েরা, এই মতো হিন্দু ধর্মেও বলতে আছে। হিন্দু শাস্ত্র কি বলে? ও প্রণমাত্রং পশ্চাৎ প্রণমেত পিতরং তত, তোমরা বাবার আগে মাকে প্রণাম। আর মায়ের চরণ তলে একজন যুবকের জন্য জান্নাত। এবার বলবেন যে বাবার তাহলে সম্মান হয়ে গেল। বাবা হলো এমন জিনিস, বাবা হলো বাড়ির ছাদ, বাবা হলো মার যদি চরণ তলে সন্তানের জন্য জান্নাত হয়, ওই জান্নাতের দরওয়াজা হলো বাবা। যদি ওই বাবা আবার খুশি না থাকে তো জান্নাতের দরওয়াজাই খুলবে না। তো মা এবং বাবা হলো বিশাল গুরুত্বপূর্ণ জিনিস। বাবাজি ভাইয়েরা, আমার যুব সমাজ শোনো, মা এবং বাবাকে ভালোবাসতে হবে। স্ত্রী স্ত্রীর জায়গায় ভালোবাসা পাবে, মা এবং বাবা মা বাবার জায়গাতে ভালোবাসা পাবে। তাহলে তুমি একজন উত্তম পুরুষ, তুমি আল্লাহর কাছে কামিয়াব, দুনিয়াতে কামিয়াব। বলুন সুবহানাল্লাহ। তো আমার বাবাজি ভাইয়েরা, আমল করার চেষ্টা করবেন। তো আমরা কোথায় ছিলাম? আপনাদেরকে একটা জিনিসের দিকে আমি ইঙ্গিত করেছিলাম, আপনারা হয়তো ভুলে গেছেন যে আল্লাহ তাআলার কাছে সে পছন্দনীয় যার ঈমান যতটা উন্নত, কিন্তু আল্লাহ অবধি পৌঁছাবো কি করে, আল্লাহ অবধি যাব কি করে? আজ বহু মানুষ বহু কথা বলে, ব্রাদার কিছু মানুষ বলে না যে বিশ্ব নবীর ওসিলা কি দরকার, আরে পীর আবার কি জিনিস, পীরের দামান ধরবো কেন, পীর মানবো কেন? আল্লাহর কাছে যাবার জন্য তো কোরআন রয়েছে, ডাইরেক্ট যাব। আপনি তাকে বলবেন এই কোরআন শরীফটা তুমি পেয়েছো কিভাবে, কোরআনটা পেলে কোথায়? তো কোরআন পেতে হলে, কোরআনের সঙ্গে মোহাব্বত করতে হলে আগে নবীর কথা আসবে, জোরে বলুন সুবহানাল্লাহ। তো পীর মানা দরকার আছে না নাই? কিভাবে দরকার আছে? এবং আপনাদের গ্যারান্টি দিয়ে বলবো যে যারা নবীকে পাবে না তারা যতই নামাজ পড়ুক না কেন আল্লাহকে পেতে পারে না। বলবেন কেমন করে? তো আল্লাহ স্বয়ং কোরআন শরীফের মধ্যে বলেছেন যে তোমরা যদি আমাকে ভালোবাসতে চাও, আমার নৈকট্য লাভ করতে চাও, আল্লাহ ওয়ালা হতে চাও, সর্বপ্রথমে তোমরা নবীকে অনুসরণ করো। বলুন সুবহানাল্লাহ। এটা আমার কথা নয়, আল্লাহর কথা। নবীকে ফলো করো। এবার ফলো করব তো করব কিভাবে? একটা দৃষ্টান্ত দিই, পীর মানলে কি লাভ পাবো, আর পীর ছাড়া কি নবী পাওয়া যাবে? কোথা থেকে নবী পাবো? আর যখনই নবী পেয়ে যাব তখন আল্লাহ পেয়ে যাব।
আপনার হাতে যে একটা ফোন রয়েছে বাবা, যেটা মোবাইল ফোন, সবার হাতে মোবাইল ফোন দেখা যায়। আবার বলছি, মা বোনেরা ভেতরে চলে আয় মা, ওই জায়গার মধ্যে দাঁড়িয়ে থাকলে আমাদেরও দেখতে খারাপ লাগছে। তোমাদেরকে আল্লাহর নবী বিশাল সম্মান দিয়েছে, তোমরা দাঁড়িয়ে থাকলে এটা হতে পারে না। ভলেন্টিয়ারদেরকে বলবো আমি, বোন ভলেন্টিয়ারদেরকে, তোমরা তাদেরকে বসার ব্যবস্থা করে দাও। আর আমি বলেছিলাম ইনশাআল্লাহ তারা সব দিকে আগে, টিভির সিরিয়াল হোক আর যেদিকে হোক, এই ধর্মীয় সবাই দেখুন তাদের সংখ্যা বেশি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাদেরকে আরো নেক হায়াত দান করুক, আল্লাহ তাদেরকে জান্নাত দিক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। এবং তাদের জন্য স্পেশাল তিনটা ভ্যাকসিন রয়ে গেছে, যে তিনটা রাস্তা তাদের জন্য জান্নাত পাওয়া, ওই তিন রাস্তায় চলতে পারলে তারা জান্নাতি। এদিকে আসতেছি, আসুন তার পূর্বে ইমানি তাকরীর, যে কেন পীর মানবো, আর পীর মানলে কি নবী পাওয়া যাবে, আর নবীকে পেলে কি আল্লাহ পাওয়া যাবে? চলুন তাহলে, এই যে আপনার কাছে ফোন রয়েছে, আপনি কাউকে যখন ফোন লাগাবেন, নাম্বারটা ডায়াল করবেন, সর্বপ্রথমে কি শব্দ হয়? যখন কাউকে আপনি ফোন করবেন তো আগে কি শব্দ হয়? তো এই মতো তিন চার, তো ওই শব্দটা যখন হয় তখন কি কাজ হয়? আপনার মাইন্ড হয়তো বলবে যে কোনো তার নেই, এখান থেকে সুইচ টিপলাম, গেল কিভাবে? লক্ষ্য করে দেখবেন প্রত্যেকটা থানায় কিংবা গ্রামের আশেপাশে একটা করে কি বসানো থাকে, টাওয়ার আছে। তো যেই সময় আপনি দিল্লি কাউকে ফোন লাগাচ্ছেন, ওই যে শব্দ করলো, এই কয়েকবার শব্দ করলো, ওই শব্দের মধ্যে কয়েক সেকেন্ডে আপনার বাড়ির আশেপাশে টাওয়ার রয়েছে, ওই টাওয়ারটা ক্যাচ করলো, ক্যাচ করে কি করলো যে আপনি কাকে ফোন করেছেন, সঙ্গে সঙ্গে সেই জায়গাতে ট্রান্সফার করে দেয়। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। ইনাকে সবাই চিনেন, কে না চিনে? বুলবুলে বাংলার। হেমতাবাদ থানায় হোক আর রায়গঞ্জ থানায় হোক, জালসা হওয়া মানে ইনাকে দেখতে পাবো, আমাদের সৌন্দর্য গর্ব একটা। আর আরেকটা জিনিস, এবার এই কয়েক মাসের মধ্যে ইনশাআল্লাহ অনেক জালসা দেখতে, এটা আল্লাহর রহমত, আল্লাহর কাছেও শুকরিয়া। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। তো আমার বাবাজি ভাইয়েরা, পীর ধরব কেন? সুন্নিরা কেন পীর পীর করে, কেন নবী নবী করে? আল্লাহকে পাওয়ার জন্য। আজ আপনার ব্রেনকে আমি ইনশাআল্লাহ পরিষ্কার করে দেব।
তো ফোনটা যখন ওই শব্দ করলো, বাড়ির টাওয়ারটা আপনার ক্যাচ করলো। প্রত্যেকটা ডিস্ট্রিক্টে একটা করে কি থাকে, এমএসসি মোবাইল সুইচিং সেন্টার। আপনি যে আধার কার্ড দিয়ে সিম কার্ড নিয়েছেন, ওই সিম কার্ডে আপনার নাম, অ্যাড্রেস, ফোনটা কোথা থেকে গেল সব সেখানে তারা ক্যাচ করে। কাকে ফোন করেছেন ওই মোবাইল সুইচিং সেন্টার কর্ণজোড়ায় পাওয়া যাবে। ওই সুইচিং সেন্টার ট্রান্সফার করলো। আপনি ফোন করেছেন দিল্লি না মুম্বাই না গুজরাট না সৌদি আরব না কুয়েত না কাতার, যেখানে ফোন করেছেন সুইচিং সেন্টার সেকেন্ডের মধ্যে যখন রিং হচ্ছে ক্যাচ করে পরিষ্কার করলো, আপনি তাকে ফোন করেছেন, সঙ্গে সঙ্গে ফোনটা লেগে গিয়েছে। আজ যদি কোনো মুসলমান হয়ে কোনো ভাই যদি আজকে জিজ্ঞাসা করে কর্ণজোড়ার সরজমিন থেকে, পেরেশপুরের সরজমিন থেকে, জালসাতে তোমরা দরুদ পড়েছো, নবী শুনবে কি করে? তোমরা পীরের দামান ধরলে, খাজা খাজা বলে চিৎকার করলে, আজমির থেকে শুনতে পায় কি করে? এ মুসলমান শুনুন, আজ যদি বিজ্ঞানের দেওয়া ক্ষমতায় পাওয়ারে সেকেন্ডে টাওয়ারের দ্বারাতে দিল্লির খবর যদি সেকেন্ডে বের হয়ে যায়, বিশ্বনবী আমার সুইচিং সেন্টার হিসাবে আজমির শরীফে খাজা মঈনুদ্দিন চিশতিকে বসিয়ে দিয়েছে। আজ আল্লাহু আকবার, টাওয়ার হিসাবে নিজামুদ্দিন আউলিয়া, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি কমলাবাড়ির সরজমিনে এই মতো সিরাজউদ্দিন আখিয়ে পাক বিশ্ব নবী আমার টাওয়ারের মতো সারা ভারতবর্ষের কোনায় কোনায় বসিয়ে দিয়েছে। তোমরা যদি আহলে বাইতকে পেয়ে যাও, খাজাকে পেয়ে যাও, সে তোমাকে নবী অবধি পৌঁছাবে, আর নবী তোমাকে আল্লাহ অবধি পৌঁছাবে। বলুন সুবহানাল্লাহ। এ মুসলমান বলুন, সেই নবীকে, সেই বিশ্ব নবীকে আমাদের বড় ভাইয়ের মতো। আজ কিছু মুসলমান হয়ে বলে বাবা আফসোসের বিষয়, বিশ্বনবী আমাদের মতো। হাদিস কোরআন থেকে বলতেছি, হিন্দু ভাইয়েরা কি বলে, হিন্দু শাস্ত্র কি বলে, বিশ্বনবী কার মতো, বিশ্বনবীর ইবাদত কেমন ছিল, বিশ্বনবীর তুলনা কারোর সঙ্গে করা যাবে কিনা? হিন্দু শাস্ত্র বলে, ও অদেহামিত্তে পুরুষৈ মহানবদিতে বরুণ তপসা প্রস্তাতিয়ায়া। হিন্দু শাস্ত্র বেদ বলে দিয়েছে, ও দুনিয়ার মানুষেরা, ও জগৎবাসী, তোমরা শুনে নাও, শুনে নাও, আমি তোমাদেরকে সংবাদ দিয়ে দিচ্ছি। অদেহামিত্তে পুরুষাই, ওই যে মহামানব দুনিয়ার মধ্যে আসবে, ও পুরুষদের মধ্য থেকে নবী হবে, ওই নবী ছেলেদের মধ্য থেকে হবে। অদেহামিত্তে পুরুষাই, ও পুরুষ হবে মহানবাদিতে, ওই মহামানবের সমতুল্য।
ওই মহামানবের দ্বিতীয় আর কেউ হবে না। কে বলছে বাবা? আমরা বলছি না, হিন্দু শাস্ত্র বলছে, হিন্দু ধর্মীয় কিতাব বলতেছে। তারপরে কি বলতেছে বাবা? মহানামাদিত্যে ওই মহামানবের দ্বিতীয় কেউ হবে না। তারপরে বলতেছে তোমরা তাকে কিভাবে চিনবে? তো বলতে আছে বরুণ তপস্যা, সে তার ভগবানের বেশি বেশি করে ইবাদত করবে। ওই মহামানব তার ঈশ্বরকে বেশি বেশি করে ডাকবে। তাদের কথা বলতেছে বাবা, আমাদের কথা নয়। তারা বলতেছে সে তার ঈশ্বরের বেশি বেশি করে ইবাদত করবে। আপনি যখন হাদিস পড়ে দেখবেন আমাদের মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বিশ্ব নবীর ছোট্ট স্ত্রী মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বাবা আমার নবী যখন সিজদায় চলে যেত আমি ভয় পেয়ে যেতাম, আমি অবাক হয়ে যেতাম। আমার নবী সিজদা থেকে মাথাকে তুলছেন না। আল্লাহু আকবার কাবীরা, এত সিজদা, এত ইবাদত, ওই নবীর ইবাদতের সমতুল্য আর কারো ইবাদত হতে পারে না। এই কথা হিন্দু ধর্মীয় কিতাব বলতেছে, ওয়ারুণ তপস্যা, সে তার ঈশ্বরের বেশি বেশি করে তপস্যা করবে, পূজা করবে। তারপরে বলতেছে প্রস্তাতিয়ানিয়া, তোমরা যদি লাভবান হতে চাও, বাইকুল পেতে চাও, কামিয়াব হতে চাও, ওই নবীকে অনুসরণ করো। বলুন সুবহানাল্লাহ। এটা তাদের কথা, না গেলে কুফর, কাফির না বাসা। তো তাদের কথা অনুযায়ী বললাম। এবার আমাদেরও স্বয়ং এ কথাই, যেমন তাদের ধর্মীয় কিতাব বলল যে প্রস্তাতিয়ানিয়া, তোমরা যদি লাভবান হতে চাও তার কুঠুরিতে যাও। এখান থেকে এর যে সারাংশ ব্যাখ্যা রয়েছে তার কুঠুরিতে যাও, প্রস্তাতিয়ানিয়া, তার মানে তোমরা যদি ঈশ্বর পেতে চাও, তোমরা যদি জান্নাত পেতে চাও, বাইকুল পেতে চাও, ওই মহামানবকে অনুসরণ করো, ও যে রাস্তা দেখাবে ওই রাস্তায় তোমরা চলো। আর আল্লাহ স্বয়ং এই কথা কোরআন শরীফের মধ্যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। তোমরা যদি, হে নবী আপনি বলে দিন, তোমরা যদি আল্লাহকে পেতে চাও, আল্লাহর নৈকট্য লাভ করতে চাও, ফাত্তাবিউনি, তারা যেন বিশ্ব নবীকে ইত্তেবা করে স্মরণ করে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে ওই নবী আমাদের মতো নয়, হিন্দু ভাইয়েদেরও এই মতামত তাদের ধর্মীয় কেতাব অনুযায়ী। তার জন্য তো একজন পণ্ডিত যার নাম হলো সোমনাথ স্বামী, কি নাম? সোমনাথ স্বামী। তিনি একটা শের লিখেছেন, ছন্দ বলেছেন যে মদিনে সে হোকর जो हवा आती है, কি বলতেছেন যে মদিনে সে হোকর जो हवा आती है, हम मरीजों के लिए बुए शिफा लाते हैं, कैसे है वो लोग जो नबी को कहे अपनी तरह, अरे हम तो हिंदू हैं हमें भी हया है।
হিন্দুদের পণ্ডিত যার নাম হলো সোমনাথ স্বামী, তিনি বলতেছেন যে মদিনা শরীফে এমন একজন ব্যক্তি শুয়ে আছে, ওই মদিনা শরীফকে কেন্দ্র করে বলেন যে মদিনা থেকে যে হাওয়াটা আসে, হাম মারিজোं के लिए বুয়ে শেফা লাতা, আমরা যে অসুস্থ, আমরা যে গুনাহগার, আমরা যে বদকার, ওই নবীর যদি চরণ ধুলি পেয়ে যায়, ওই নবীর যদি নিগাহে করম আমাদের প্রতি হয়ে যায়, আমাদের অসুস্থতা দূর হয়ে যাবে, ঈমান তাজা হয়ে যাবে। আর বলেন कैसे है वो लोग जो नबी को कहे अपनी तरह, हम तो हिंदू हैं हमें भी हया है। বলে ওই মানুষেরা কেমন যারা নবীকে নিজের মতো বলে, আরে আমরা তো হিন্দু, ওই নবীকে আমাদের মতো বলতে আমাদেরও লজ্জা লাগছে। বলুন সুবহানাল্লাহ। তো আমার বাবাজি ভাইয়েরা, জালসা করলে তো এরকম রাত পার হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনাদের দোয়াতে এমতই সংস্কৃত বেদ শোনাতে শোনাতে ইনশাআল্লাহ সকাল হয়ে যাবে। কিন্তু আমাদের খাস বক্তা স্টেজে চলে এসে তিনাকে বসিয়ে রেখে সময় যে আমি নেব সেটাও কিন্তু ঠিক জিনিস না, বেয়াদবি হবে। আর আপনাদের একটাই কথা বলবো বাবা, আমল করার চেষ্টা করবেন। আপনার কাছে যে কোরআন শরীফটা রয়েছে, হয়তো আপনার বাড়িতে আছে, আমরা তাকে মূল্য দিতে পারি না, কারণ পড়তে জানি না। তো আমরা চাই আমার সন্তান যেন ডাক্তার পাস করে, ইঞ্জিনিয়ার হয়, সায়েন্টিস্ট হয়, সবাই চায়। আপনি কোন ছেলেকে জিজ্ঞাসা করবেন তুমি কি হতে চাও, সঙ্গে সঙ্গে বলবে I want to be a doctor, I want to be a master, I want to be a engineer. কেউ কেউ তো বলবে না যে আমি মৌলভী হতে চাই, বলবে আমি ডাক্তার হতে চাই, মাস্টার হতে চাই, ইঞ্জিনিয়ার হতে চাই। কিন্তু একবার লক্ষ্য করে দেখবেন, হে বেরাদার, হোক হোক ছেলে ডাক্তার, হোক হোক ছেলে মাস্টার, হোক হোক ছেলে সায়েন্টিস্ট, ইঞ্জিনিয়ার, আমাদের ইনশাআল্লাহ গর্ব অহংকার। আর যদি ওই ডাক্তার সন্তানের মধ্যে যদি আজকে কোরআন শিক্ষাটাও দিতে পারতাম, তাহলে যখন বাবা ওই জানাজার সামনে দাঁড়িয়ে থাকতো, সে সামনে দাঁড়িয়ে থেকে চোখের জল ফেলতো না, দাঁড়িয়ে সে বলতো, দাঁড়ান মৌলভী সাহেব, আমি আমার বাবার জানাজার নামাজ পড়াবো। বলুন সুবহানাল্লাহ। তো কোরআন নিয়ে গবেষণা করে মানুষ কোথা থেকে কোথায় চলে গিয়েছে। আপনাদের সর্বশেষে 2 মিনিট শুধু সময়, যে কোরআনটা যে বিজ্ঞান, আমরা তাকে গুরুত্ব দিলাম না। এই দুনিয়াটা সৃষ্টি হয়েছে কিভাবে? এই আজকের বিজ্ঞানীরা রিসার্চ করে গবেষণা করে একটা থিওরি আবিষ্কার করেছে, যে থিওরির নাম হলো the big bang theory. শেষ একেবারে শেষের দিকে বিগ ব্যাং থিওরি। তার মানে দুনিয়াটা সৃষ্টি হলো কিভাবে? তারা আজকে গবেষণা করে আবিষ্কার করেছে 50 থেকে 60 বছর হলো, তার নাম দিয়েছে বিগ ব্যাং থিওরি। যে দুনিয়া সৃষ্টি হলো, গোটা পৃথিবীটা জমিন আসমান আগে একত্রিত ছিল, এক জায়গায় ছিল, গোলাকার ছিল, একটা শুধুমাত্র বিন্দু ছিল, ডট, একটা ফোঁটা।
তারপরে কি হলো? ভয়ঙ্কর একটা শব্দ হলো, ব্লাস্ট হলো। এবার ওই জিনিসটা ব্লাস্ট হওয়ার পরে জমিন হয়েছে, আসমান হয়েছে, জীবের উৎপন্ন হয়েছে। এবার আপনি বলবেন যে বিজ্ঞানীরা এত সুন্দর জিনিস আবিষ্কার করে আমাদেরকে দিল, দুনিয়া সৃষ্টি হলো তো হলো কিভাবে? আপনি বলবেন কোরআন শরীফে এই কথা আছে না নাই? যেই কথাটা আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে, যেই কোরআনটা আমার ছেলে আপনার ছেলে পড়তে পারলো না, বুঝতে পারলো না, বিজ্ঞানীদের কথা আল্লাহ তাআলা কোরআন শরীফে 1450 থেকে 1500 বছর পূর্বে আল্লাহ তাআলা সূরা আম্বিয়ার মধ্যে বলেছে, আওয়ারাম ইয়ারাল্লাযিনা কাফারু আন্নাস সামাওয়াতি ওয়াল আরদা কানাতা রাতকান ফাফাতাকনাহুমা। বিজ্ঞান যেটা আজকে বলতেছে, আল্লাহর কোরআন বলে ওই মুশরিক বেদিনটাকে দেখতে পায় না, আন্নাস সামাওয়াতি ওয়াল আরদা, নিশ্চয়ই জমিন ও আসমান একত্রিত ছিল, জয়েন্ট টুগেদার, এক জায়গায় ছিল। তারপরে আল্লাহ বলেন আন্নাস সামাওয়াতি ওয়াল আরদা কানাতা রাতকান ফাফাতাকনাহুমা, দেন I blast. আমি তখন ভয়ঙ্কর একটা শব্দের মাধ্যমে ব্লাস্ট করিয়ে জমিন আসমান তৈরি হলো। বলার উদ্দেশ্য, যেই কথা বিজ্ঞান আজকে বলতেছে, ওই কথা কোরআন 1450 বছর পূর্বে মুসলমান দ্বারাতে, নবীর দ্বারাতে সবাইকে জানিয়ে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ হায়াত বাকি তো মোলাকাত বাকি। এবং সর্বশেষে একটাই কথা, আমল করবেন, জালসা শুনবেন, নেক আমল করুন, সমাজকে পরিবর্তন করুন, সন্তানদের শিক্ষিত করুন। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমি এখান থেকে শেষ করছি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ওম পরম শান্তি ইয়ম অতীব জয়ন্তী নমো অতীব জয়ন্তী নমো নমঃ। ওম লা ইলাহা হরতি পপম ইল্লু ইলাহা পরম পদম জনম পাইকু পরামত হুই জপো নামে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।